আমাদের বন্ধুদের সাথে। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এটা হচ্ছে সেই মসজিদ, যেই মসজিদটা সম্পূর্ণরূপে নদীর উপরে আছে, চারদিক কেটে গেছে, কয়েকটা বস্তা দিয়ে এই দিকটাকে ধরে রাখানো হয়েছে। আর একটু কাছে গেলে আপনাদের খুব ভালোভাবে দেখাতে পারবো যে মসজিদটা কি অবস্থায় আছে। খুব কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে সেই বাবলাবোনার মসজিদ, যেটা নদীর উপরে আছে। আপনাদেরকে দেখাবো কাছে থেকে গিয়ে। আমরা নৌকায় আছি, সাথে দেখতে থাকুন মসজিদটা কি অবস্থায় এবং বাবলাবোনার মসজিদ আপনারা দেখতে থাকুন। এই সেই মসজিদ যেটা নদীর উপরে সম্পূর্ণ আছে, মানে চারিদিকটা কেটে গেছে, শুধু মসজিদ যেটা নদীতে আপনারা দেখতে পাচ্ছেন শুধু বস্তা দিয়ে ধরে রাখানো হয়েছে। এবং সেটা কতদূর কি আপনাদেরকে সুস্পষ্টভাবে দেখাবার চেষ্টা করব। একদম কাছাকাছি চলে এসেছি।
গ্রামের নাম কি?
বাবলাবোনা। হ্যাঁ, এই বাবলাবোনা গ্রামে আছি। যে মসজিদটার কথা আপনারা অনেকে শুনেছেন যে নদীর উপরে আছে এবং অনেক ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা দেখেছেন। আজকে আপনাদের খুব কাছ থেকে দেখাবো। আমরা নৌকাতে আছি এবং এই মসজিদটার চারিদিকটায় কেটে গেছে, শুধু বস্তা দিয়ে কিছুটা ধরে রাখা হয়েছে। আপনাদের পুরো একদম কাছ থেকে দেখাবো, একদম কাছে নিয়ে যাচ্ছি আমরা নৌকাটা, আপনাদের একদম পুরো কাছ থেকে দেখাবো যে মসজিদটা কিভাবে টিকে আছে। এটা হচ্ছে বাবলাবোনা গ্রাম। এখানে চারদিকটায় ডুবে গেছে এবং কেটে গেছে, বাড়ি ঘর কিছুই নেই। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু জল আর জল, জল আর জল, জল আর জল, তাছাড়া আর কিছুই নেই।
তো খুব কাছ থেকে দেখাবো আপনাদের এই মসজিদটা, যে কিভাবে মসজিদ হয়ে শুধু টিকে আছে, নয়তো হয়তো থাকতো কিনা। এখানে আশেপাশে অনেক বাড়ি ঘর সব তলিয়ে গেছে, কিন্তু মসজিদটা টিকে আছে। আপনাদের খুব কাছ থেকে দেখাবো। এটা হচ্ছে বাবলাবোনা মসজিদ, যেটা সম্পূর্ণ নদীর উপরে একদম, মানে চারদিকটাই কেটে গেছে, শুধু মসজিদটাই আছে। এবং কাছ থেকে গিয়ে আপনাদেরকে দেখাবো
প্রচুর জোরে হিট লাগবে।
যে আপনাদের আমি খুব কাছ থেকে সবাই কেটে গেছে, আপনারা কেউ লাইভ থেকে সমস্যা, এবং আপনারা নিয়ে যাচ্ছি আমি এই সেই মসজিদ। সূর্যের জন্য আপনাদের দেখাবো এই মসজিদটা। এবং আমরা এসছি, যদি আল্লাহ নামাজ পড়ায় তো এই জোহরের নামাজটা এখান থেকে পড়ে যাব। দুপুর হয়ে গেছে, আমরা এসেছিলাম। এই হচ্ছে আমাদের নৌকা এখানে দাঁড় করানো আছে এবং আমরা চলে এসেছি। মসজিদটার ভিতর সাইডটা আপনাদের একটু দেখাবার চেষ্টা করব। দেখেন, এটা হচ্ছে সেই মসজিদ। বাবলাবোনার মসজিদ, যেটা পাশে নিউজের মাধ্যমে অনেকবার দেখেছেন। চারদিকটাই কেটে গেছে, শুধু মসজিদটা টিকে আছে। এবং মানুষ অনেক এর পিছনে খেটেছে, অনেক বস্তা ফেলে রেখেছে যাতে মসজিদ।